ও আমার ইমানদার বান্দাগণ, বান্দিগণ, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, রক্ষা করো। ও আহলিকুম নার, এবং সাথে সাথে তোমাদের পরিবার পরিজন, স্ত্রী সন্তান যারা আছে এদেরকেও জাহান্নামের আগুন থেকে তোমরা বাঁচাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এমন আগুন জাহান্নামের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রজ্বলিত করবেন যে আগুনের ইন্ধন বা লাকড়িটা আল্লাহ পাক রব্বুল আলামিন লাকড়ি হিসাবে মানুষ এবং পাথরকে ব্যবহার করবেন বলে নাউজুবিল্লাহ। যে জাহান্নামের আগুনটা প্রজ্বলিত করার ক্ষেত্রে সেখানে যে সাধারণ মানুষের গাছের লাকড়ি বা কাঠ হবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওই কাঠ বা লাকড়ি হিসাবে আমি মানুষ এবং পাথরকে সেই আগুনের মধ্যে ব্যবহার করব বলি নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদুল লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম। ওই যে জাহান্নামের মধ্যে এমন ফেরেশতাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিযুক্ত করে রেখেছি, যে ফেরেশতাদের ফেরেশতাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যেই নির্দেশ দিয়েছি সেই নির্দেশ তারা পুঙ্খানুপুঙ্খভাবে তারা পরিপূর্ণভাবে আদায় করবে এবং তারা হবে পাষাণ হৃদয়, তাদের অন্তরে কোনো ধরনের মায়া আর মোহাব্বত ভালোবাসা বললে কিচ্ছু থাকবে না। কথা ঠিক কিনা বলুন? মুসলমান ভাইরা আমার, আমরা দুনিয়াতে আমাদের সন্তানদের থেকে মোহাব্বত আর ভালোবাসা পাওয়ার আশা করি, দুনিয়াতে আমাদের সন্তানদের থেকে আমরা খেদমতের আশা করি, কিন্তু সন্তান আপনার খেদমত আমার খেদমত কখন করবে? যখন আমি আপনি আমার সন্তানদের পরিপূর্ণ হক আদায় করব, তখন অটোমেটিকলি আমাদের সন্তানরা আমাদের কথা মানবে, আমাদের খেদমত করবে। কথা ঠিক কিনা বলুন? আর যদি আমরা আমাদের সন্তানদের হক আদায় করে করতে না পারি, আদায় না করি, তাহলে আমরা যতই ওয়াজ নসিহত করি না কেন আমাদের সন্তান কিন্তু আমাদের কথা শুনবে না এবং আমাদের খেদমতে তারা আজ আসবে না। কথা ঠিক কিনা বলুন? আমরা আমাদের সন্তানদের থেকে খেদমত পাবো, খেদমতের হক যখন সন্তান উপযুক্ত হবে, বালেক হবে, তখন কিন্তু সন্তানদের কাছ থেকে আমরা খেদমত পাবার হকদার রাখি, আদায়রা আদায় করবে। কিন্তু সন্তান দুনিয়ার আসার আগে একজন সন্তান আমার তাকে হক পাওনাদার, কথা ঠিক কিনা বলুন? তাই তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের পাঁচ হাজার নব্বই নম্বর হাদিসের মধ্যে বলেন, তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়ালিহাসাবিহা ওয়ালিজামালিহা ওয়ালিদীনিহা ফাজফার বিযাতিদ দিন তারিবাত ইয়াদাক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সন্তান দুনিয়াতে আসার আগেই একজন পিতার উচিত দায়িত্ব হচ্ছে, ওই সন্তান দুনিয়াতে আসার আগে দায়িত্ব হচ্ছে সন্তানের জন্য একজন নেককার, একজন সতী, একজন আমেলা, জাকেরা, শাকেরা, একজন স্ত্রী নির্বাচন করা। কথা ঠিক কিনা বলুন? তাই তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুনকাহুল মারআতু লিআরবাইন, একজন সন্তান, একজন যুবক, একজন পুরুষ, চারটা গুণ থেকে একজন নারীকে বিবাহ করবে, স্ত্রী গ্রহণ করবে, চারটা গুণ দেখে স্ত্রী নির্বাচন করবে। এক নাম্বার গুণ আল্লাহ রসুল বলেন লিমালিহা, ধন সম্পদ দেখে। দুই নাম্বার বলেন ওয়ালি হাসাবিহা, বংশ দেখে, ভালো বংশ দেখে স্ত্রী নির্বাচন করবে। তিন নাম্বার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়ালি জামালিহা, সৌন্দর্য দেখে স্ত্রী নির্বাচন করবে। চার নাম্বার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়ালি দীনিহা, দিন এবং দিনদারি দেখে স্ত্রী নির্বাচন করবে। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষে এই কথাটা বলছেন, ফাজফার বিজাতিদ দিন তারিবাতি ইয়াদাকা। আগে যে তিনটা গুণের কথা বলা হয়েছে, ধনসম্পদ, বংশ এবং সৌন্দর্য, যদি এই তিনটা না থাকে কোনো সমস্যা নাই, দিনদারি থাকে। আল্লাহ রসুল বলেন ফাজফার বিজাতিদ দিন, তোমরা দিন দিনদারিকে তোমরা প্রাধান্য দিবে, গুরুত্ব দেখে বিবাহ করবে। যদি ওই তিনটা নাও থাকে কোনো অসুবিধা নাই, যদি দিনদারি থাকে তাহলে সেই দিনদার নারীকে তুমি বিবাহ করবা। আর যদি দিনদারি ছাড়া ওই তিনটা গুণ থাকে তাহলে ওই তিনটা দিন ওই তিনটা বিষয়কে তোমরা গুরুত্ব দিতে পারবা না। যদি তিনটা বিষয়কে তোমরা দিনদারি ছাড়া তিনটা বিষয়কে গুরুত্ব দাও, তার বাতিয়া দাকা, আল্লাহ রসুল বলেন তাহলে তোমার জীবন ধ্বংস হয়ে যাবে। বলি নাউজুবিল্লাহ। তাহলে বিবাহের ক্ষেত্রে আমরা যে পাত্রী নির্বাচন করব সেক্ষেত্রে কয়টা জিনিস আমরা দেখব? চারটা জিনিস: ধনসম্পদ, সৌন্দর্য, বংশ। সর্বশেষ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাজফার বিজাতিদ দিন, দিনদারি ধার্মিকতাকে তোমরা প্রাধান্য দিবা, গুরুত্ব দিবা। যদি ওই তিনটা নাও থাকে তাহলে কোনো অসুবিধা নাই। এই দিনদারিকে গুরুত্ব দিয়ে প্রাধান্য দিয়ে তুমি একজন স্ত্রী, একজন জীবন সঙ্গিনীকে তোমরা নির্বাচন করবা। আর যদি দিনদারিকে তোমরা উপেক্ষা করে বাতিল করে বাকি রেখে ওই দিন ওই তিনটা জিনিসকে তোমরা গুরুত্ব দাও, প্রাধান্য দাও, তাহলে তোমার জীবন ধ্বংস হোক, বলি নাউজুবিল্লাহ। এজন্য বিবাহের ক্ষেত্রে আমরা কয়টা জিনিস দেখব, সবচেয়ে গুরুত্ব দেব কোনটা? দিনদারি। একজন সতী, একজন দিনদারি নেককার নারী যখন আমরা নির্বাচন করব, আমার জীবন সঙ্গিনী হিসাবে গ্রহণ করব, অটোমেটিকলি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিনদান ধার্মিকতার গুরুত্বর কারণে ওই দিনদার নারী থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন নেককার সন্তান দান করবেন, বলি সুবহানাল্লাহ। আর যদি আমরা দিনদারি বাকি রেখে উপেক্ষা করে আমরা ওই তিনটা জিনিসকে গুরুত্ব দেই, তাহলে আমরা যেমন চেয়েছিলাম এমনই পাবো, যতই আমরা দোয়া করি পরবর্তীতে কোনো কাজে আসবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের তিন হাজার পাঁচশত পঁয়ত্রিশ নম্বর হাদিসের মধ্যে বলেন, আদ-দুনিয়া মাতাউন ওয়া খায়রু মাতাঈদ দুনিয়া আল মারআতু সালিহা। দুনিয়াটা হচ্ছে একটা ভোগের জায়গা, একটা আরামের জায়গা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। আর সব চাইতে দামি সম্পদ হচ্ছে একজন যুবকের জন্য, একজন মানুষের জন্য এবং একজন পুরুষের জন্য সবচাইতে দামি সম্পদ হচ্ছে একজন নেককারী স্ত্রী নিয়ে, বলি সুবহানাল্লাহ। যদি কোনো ব্যক্তির, কোনো পুরুষের, কোনো যুবকের জীবনে জীবন যদি একজন নেককার স্ত্রী মিলে যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি দুনিয়াতে সবচাইতে সম্মানিত এবং দামি সম্পদ পেয়ে গেল, বলি সুবহানাল্লাহ। কারণ দেখবেন যদি নেককার স্ত্রী আপনার ঘরে না থাকে, আপনি দুনিয়াতে যতই হালালভাবে বৈধভাবে চলার জন্য চেষ্টা করবেন, কিন্তু যদি ঘর ঠিক না থাকে আপনার পক্ষে সম্ভব না। আপনি যতই কামাই রোজগার করেন, ব্যবসা বাণিজ্য করেন, আপনার স্ত্রী নেককার না হওয়ার কারণে, দুনিয়ার লোভ লালসা তার অন্তরে বেশি থাকার কারণে আপনার হাজার লক্ষ কোটি টাকার তার কাছে কোনো মূল্য নাই, মূল্যহীন, বলবে আরো দরকার, আরো দরকার, আরো দরকার, কথা ঠিক কিনা বলুন? আর যদি একজন নেককার স্ত্রী নি স্ত্রী আপনার জীবনে মিলে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে মায়া করে আপনার জীবনে একজন নেককার স্ত্রী মিলিয়ে দেয়। আপনি কম টাকা উপার্জন করেন, আপনি হয়তো ছোট একটা চাকরি করেন, ব্যবসা বাণিজ্য করেন, কিন্তু আপনার স্ত্রী নেককার হওয়ার কারণে ওই স্ত্রী অল্পে তুষ্টি হয়ে যায় বলে এটাই মধ্যে আমরা শুকরিয়া আলহামদুলিল্লাহ বলি সুবহানাল্লাহ। এক নম্বর গেল বিবাহের ক্ষেত্রে দিনদারি দেখে পাত্রী নির্বাচন করা। দুই নম্বর, বিবাহের আগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন স্ত্রী স্বামী স্ত্রী মিলিত হবে বৈধভাবে, তখন আল্লাহর কাছে দোয়া করা, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া শাইতানা মা রাযাকতানা। ওগো আল্লাহ, আপনার কাছে আমরা দোয়া করতেছি, ফরিয়াদ করতেছি, আপনি আমাদেরকে শয়তান থেকে দূরে রাখুন এবং আমাদের এই যে মেলামেশার মাধ্যমে যে সন্তান দান করবেন ওই সন্তানকেও শয়তান থেকে বাঁচিয়ে রাখুন বলে সুবহানাল্লাহ। এই দুইটা গেল বিবাহের পরে। সন্তান দুনিয়াতে আগমন করার আগে, যখন সন্তান দুনিয়াতে আগমন করবে, ভূমিষ্ঠ হবে, দুনিয়াতে আসবে, একজন পিতা মাতার উপর কমপক্ষে বারোটি দায়িত্ব চলে আসে। কথা ঠিক কিনা বলুন? খুব মনোযোগ সহকারে শুনবো। এক নম্বর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু দাউদ শরীফের পাঁচশত পনেরো নম্বর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন উবাইদ ইবনে আন উবাই আন উবাইদিল্লাহ ইবনে আবি রাফিন ক্বালা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযানা ফি উযুনিল হাসান ইবনে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হিনা ওয়ালাদাতু ফাতিমাতু বিস-সালাহ। একজন সন্তান যখন ভূমিষ্ঠ হবে, দুনিয়াতে আসবে, একজন পিতামাতার সর্বপ্রথম দায়িত্ব হচ্ছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই পিতামাতা সদ্য ভূমিষ্ঠ কানের মধ্যে আজান দেবে বলে সুবহানাল্লাহ। উবাইদুল্লাহ ইবনে রাফি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, যখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ভূমিষ্ঠ থেকে যখন হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করলেন, দুনিয়াতে আগমন করলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানের মধ্যে আজান দিয়েছেন বলি সুবহানাল্লাহ। তাহলে যখন সন্তান ভূমিষ্ঠ হয়, দুনিয়াতে আসে, এক নম্বর দায়িত্ব কি পিতামাতার উপর? সন্তানের কানের মধ্যে আজান দেওয়া। যখন সন্তান ভূমিষ্ঠ হবে, মসজিদের মুয়াজ্জিন সাহেবকে ডেকে নিবেন আজান দেওয়ার জন্য, কি বলেন? না, মসজিদের মুয়াজ্জিন সাহেবকে, ওই যে কাকা বলছেন না, এটাই ঠিক, যে মসজিদের মুয়াজ্জিন সাহেবকে ডাকতে হবে না, কোনো আলেমকে ডাকতে হবে না। সামনেই যিনি থাকবেন, পুরুষ যদি থাকে তাহলে যদি সন্তানের বাবা থাকে বাবা আজান দিবে, যদি বাবা না থাকে, যদি কোনো পুরুষ না থাকে, শুধু মহিলা আছে, তাহলে ওই মহিলাও আজান দিতে পারবে। সেখানে আজান দেওয়ার জন্য মসজিদের মুয়াজ্জিন সাহেবকে ডাকতে হবে না, কি বলেন? যে কেউ আজান দিতে পারবে। তবে আজান দেওয়ার ক্ষেত্রে যখন মসজিদের আজান দেয় একটু উঁচু আওয়াজে, সেই আজানটা উঁচু আওয়াজে দিবে না, নিচু স্বরে আজান দেবে, যাতে যদি অতিরিক্ত আওয়াজ হয় তাহলে বাচ্চার ক্ষতি হতে পারে। এই জন্য এদিকে আমরা কি করব, খেয়াল করব। তাহলে এক নম্বর আমল কি? সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে আজান দেওয়া। আরেক বর্ণনা আছে, এক কানে ডান কানে আজান, বাম কানে ইকামত।
দুই নাম্বার, দুই নাম্বার ভূমিষ্ঠ হওয়ার পরে, আর সিরিয়ালে কয় নাম্বার? চার নাম্বার, কারণ ভূমিষ্ঠ হওয়ার আগে দুইটা চলে গেল। চার নাম্বার হচ্ছে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে তাহনিক করা। কি করা? তাহনিক। এখন বলবেন তাহনিক কি? আপনারা আগে শুনেছেন, হয়তো খেয়াল নাই। তাহনিক হচ্ছে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে সাত দিন হোক বা সাত দিনের মাথায় উত্তম, কোন বুজুর্গ আল্লাহওয়ালার কাছে নিয়ে যাওয়া এবং তার কাছে একটা খেজুর অথবা মিষ্টি দ্রব্য কিছু, ওই বুজুর্গ আলেম সেই খেজুরটা চিবিয়ে প্রথমে ওই বুজুর্গ আলেমের কিছু একটা সামান্য থুতু ওই সন্তানের মুখে দিবে। দুই নাম্বার হচ্ছে যে খেজুরটা চাবাইলো, চিবিয়ে নরম করলো, ওই খেজুরের সামান্য একটা অংশ এই যে তালুর উপরে ভাগে, উপর যে অংশটা সেখানে একটু সামান্য খেজুর লাগিয়ে দিবে। এটা হচ্ছে কি? তাহনিক। এটা কি সুন্নত মুস্তাহাব। তাহলে তাহনিক যে করব, এটা হাদিস আছে কিনা? আসমা বিনতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে আসমা, তিনি বলেন, যখন মক্কা থেকে সকল মুসলমানরা সাহাবায়ে কেরামরা মদিনাতে হিজরত করতেছিলেন, তো আমারও হিজরতের সময় চলে আসলো, আমি মদিনাতে চলে যাব। আর এমন অবস্থায় আমি গর্ভবতী, আমার গর্ভের সন্তান এবং সন্তান এমন অবস্থায় যে কোনো সময় সন্তান প্রসব করতে পারে, ভূমিষ্ঠ হতে পারে, একবারে সময় কাছে কাছে চলে আসলো। তিনি বলেন, কদ খরজতু আনা মুতিম্মুন, যে এমন অবস্থায় আমি মক্কা থেকে বের হলাম মদিনার উদ্দেশ্যে, যে যে কোনো সময় আমার গর্ভ থেকে আমার সন্তান ভূমিষ্ঠ হতে পারে। তিনি বলেন, আমি মদিনাতে কোবা নামক স্থানে অবস্থান করলাম। কোথায়? মদিনাতে কোবা নামক স্থানে অবস্থান করলাম। তার সন্তান নাম ছিল